দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে আহ মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই হাটে আইসি ভাই কেনাকাটা করবো।
হ্যাঁ, গরু কেনাকাটার জন্য। আচ্ছা, এটা দামটা চলতেছে, এই যে দামটা চলতেছে আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দামাদামি চলছে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম
না না তুই বেদি খাবি।
দামাদামি চলছে, সুন্দর একটি বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে আহ মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই হাটে আইসি কেনাকাটা করবো।
হ্যাঁ, কেনাকাটা চলছে।
হ্যাঁ চলছে
আচ্ছা, কত বলছেন এটা?
ভাই। বিরানব্বই চাই, আশি ভাঙতে বলছি।
হ্যাঁ, আশি ভাঙতে বলছেন। আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত?
পাঁচপান্ন বাষট্টি চাই ভাই, পাঁচপান্ন বলছি।
পাঁচপান্ন বলছেন, বাষট্টি চাইছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরু, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, মাশাআল্লাহ।
কত বলছেন? কত কত চাইছে উনি?
বাহান্ন বলছি ভাই, এনি ছাপ্পান্ন।
দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহীওয়ালের ষাঁড় বাচ্চাটি, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা, বেশ সুন্দর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়ষট্টি বলছি ভাই, এনি বাহাত্তর।
বাহাত্তর। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
দিবেন বিয়ে? দিলে দাও, দিলে দাও।
দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে একটা সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
আরে বাবা, বেচা কিনা কথা কত? ছোট কথা কয়, বাহাত্তর বাহাত্তর ভাই দিবে ভাই, দাম দিবে না।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাটি। কত বলছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলছেন, কত চাইছে উনি?
ছিয়াত্তর।
চুয়াত্তর হাজার। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দামাদামি চলছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেবেন চাচা?
কত বলছেন? কত
ছাপ্পান্ন সাতান্ন বলছি ভাই, উনি ষাট পার চাইছে।
কত চাইছে উনি? ষাট পার চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। বয়সটা আনুমানিক কত মাস হবে?
কত হবে? পাঁচ সাত পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস।
দেববা
আমরা দেখছিলাম আজকের আমদানিকৃত বাচ্চাগুলো যেখানে বেচা কেনা হচ্ছে সে জায়গায় রয়েছে আমরা। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, নাভি আছে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
হারুন চাচা কত
কত চাইছেন
চা দাম সাতাত্তর ভাই।
আপনি? কত বলছেন?
সাতষট্টি বলছি ভাই,
সাতষট্টি। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা দেখাশোনা চলছে, কোয়ালিটি সম্পন্ন,
অরিজিনাল সাইবল ভাই,
অরিজিনাল শাহীওয়াল,
এর ভিতর কোনো একটা মাছের খুঁত নাই,
মাসির খুদ নাই, অরিজিনাল শাহীওয়াল।
একদম।
আচ্ছা, কত শেষ মাস কত মমদুল ভাই?
আট হাজার বলছি ভাই।
আচ্ছা, কোথায় যাবে আজকে?
বরিশাল ভাই।
বরিশাল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে হবে।
হ্যাঁ ভাই, ফোনে যোগাযোগ করতে zero one double seven three two eight double zero seven nine.
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।